বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অভিভাবকগণ, কুঠিবাড়ি ব্রিজে রহমানিয়া দারুল কোরআন নুরানি মডেল একাডেমি আপনাদের সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য তৃতীয় বৎসরে পদার্পণ।
এক নম্বরে চার হরফ, আলিফ, মিম, সা, সা, ফা, কাফ।
আমরা বিনীতভাবে আপনাদের কাছে আবেদন করব, আপনাদের সন্তানদেরকে জেনারেল শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষায় সমানভাবে পারদর্শী করে তুলতে আজই যোগাযোগ করুন কুঠিবাড়ি ব্রিজ রহমানিয়া দারুল কোরআন নুরানি মডেল একাডেমিতে।
আলিফ, বা, তা, সা। কালিমাই তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমায়ে তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আমাদের মাদ্রাসায় জেনারেল শিক্ষার পাশাপাশি কোরআন, হাদিস, মাসলা মাসাইল, দোয়া, দরুদ, এমনকি একটি বাচ্চা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়লে সে পূর্ণাঙ্গ কোরআন শরীফ পড়তে পারবে।
লেখাপড়ার সুবিধার্থে এগারো ভাগে ভাগ করা হয়েছে। দুই নম্বরে তিনটি বর্ণ, দুই দুই নম্বরে তিনটি বর্ণ।
সমস্ত শরীর ধৌত করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
এবং ঈদের নামাজ, জানাজার নামাজ, এমনকি জুমার নামাজেরও ইমামে ইমামতি করার মতো সক্ষম হয়ে উঠবে। সেই জন্য আপনার বাচ্চাকে আজই নিয়ে চলে আসুন আমাদের মাদ্রাসায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।